বুঝি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি?
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো না কি তুমি ভালোবাসো না। ও মাই গড, অবশেষে প্রকাশ্যে আসলো বরবাদ সিনেমার দ্বিধা গানটি। রোমান্টিক এই গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় শিল্পী pritom hasan. শাকিব ইধিকা জুটি, সাথে প্রীতম হাসানের রোমান্টিক গান জমে একেবারে ক্ষীর। যেমন কথা তেমন সুর, এক কথায় অসাধারণ। আর স্ক্রিনে যেহেতু শাকিব ইধিকা, ভালো তো লাগতেই হবে। এর আগে তুফান সিনেমায় উড়াধুরা গান গেয়ে সাড়া ফেলে দিয়েছিলেন শিল্পী প্রীতম। তখন তুফানের দুষ্টু কোকিল ও উড়াধুরা গান দুটি ব্যাপক জনপ্রিয়তা পায়। বরবাদের এই গানটিও জনপ্রিয়তা পাবে এমনটাই প্রত্যাশা সকলের। তো আজই চলে আসতে পারে সম্পূর্ণ গানটি। বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না?